মাহিয়া, তুমি জানো, আজ 3 বছর হলো বিয়ে হয়েছে আমাদের। জীবনের কত কিছু বদলেছে, কিন্তু মনে হয় খানিকটা বুঝে নিয়েই হয়নি কিভাবে এগোলাম আমরা।
যেমনটা তুমি বলছো, সময়টা ইন্টারেস্টিং, তবে কিছুটা অনিশ্চয়তাও আছে। তোমার দরকার বুঝি আরেকটা ছোট পরিবার। আজ থেকে খানিকটা না, আসলে আমি ভাবছি।
তোমার ভাববোধটাই আমার প্রশ্ন বুঝিয়ে দিচ্ছে। এতদিনেই মনে হয়েছে আমাদের এই সম্পর্কের পরবর্তী ধাপ হিসেবে কেরিয়ার ছাপিয়ে কিছু আড়িপ্রাপ্ত পরিকল্পনা হচ্ছে না, যেমন সন্তান।
ঠিক ধরেছ। আজকে সকালে ক্লাসে বলছিলাম, আমি একটি প্রাইভেট স্কুলে প্রাথমিক বিভাগে পড়াই। সেখানে ছোট সব শিশুদের কথা বলছিলাম, তখন হাঁটা, দৌড়, খেলা, শেখার আগ্রহ সব দেখলাম। ভেবেছিলাম, এই প্রকৃতির মুহূর্ত ছবি হলে আমাদের জীবন কেমন হবে?
আমি শুনছি তুমি যে আজকের দিনটির জন্য প্রস্তুতি নিচ্ছ, সেটা বুঝি আওয়াজ দিচ্ছে। তাহলে আমরা আলোচনা শুরু করি সন্তান নেওয়ার সঠিক সময়, এই প্রশ্নটা নিয়ে। তুমি মনে করো এই মুহূর্তেই কি নিখুঁত সময়?
জীবন কখনো নিখুঁত হয় না, তবে সচেতন হলে সেটা সুন্দর হয়। আমরা এখন বেঁচে আছি, কাজ করছি, স্বাবলম্বী। আর 31-32 বছর হলো, এই বয়সে সন্তান নিয়ে দেহ, স্বাস্থ্য ও মানসিক উভয় দিক সামাল দেওয়াটা সমর্থনযোগ্য। যদি তুমিও কোরআন বা হাদিস জানতে চাও, সঠিক সময়ে সন্তান নেয়া ইসলামে একজন দায়িত্বশীল দৃষ্টিভঙ্গি, যেখানে শরীর, মানসিক ও আর্থিক প্রস্তুতি সব নেওয়া যায়।
তবে এই শরীর চিন্তার বাইরে ভাবছ কি আমরা সন্তান নিয়ে দম্পতি হিসেবে মানসিকভাবে প্রস্তুত? প্রতিদিনের কাজ, চাপ, চাকরির ডেডলাইন সব হয়ে ওঠে, সত্যি বলো?
সেই কথাই তো বোঝা যায়, সন্তান মানে শুধু এক প্রাণ নয়। জন্ম দেওয়ার পরে তার ভবিষ্যৎ ও মানসিক জগৎ নির্ভর করে আমাদের ওপর। সে কেমন পাবে, আমরা কেমন পরিবেশ দিতে পারি। তাই আমরা আলোচনা করতে চাই, আমরা কি আত্মবিশ্লেষণ করেছি? আমরা কি পরিবার ও বন্ধুদের সহযোগিতা পেতে পারব?
সত্যি। প্রথমে যাচ্ছি স্বাস্থ্য পরীক্ষা, যাতে মা ও বাবার শরীর দুদিক থেকেই ফিট থাকে। তুমি কি শুরু করেছ কিছু?
হ্যাঁ, গত শুক্রবার আমি রক্তচাপ, রক্তস্বল্পতা, folic acid level screening, uterine surplus সব পরীক্ষা করিয়েছি।
বেশ। ওদিকে আমি কোলেস্টেরল, ডায়াবেটিস, হেপাটাইটিস ছাড়াও ইউটিলিটি পরীক্ষা করিয়েছি।
আমি ডায়েটে রয়েছি, ফল, ডাল, শাকসবজি, দই, বাদাম, আর রাতের খাবার হালকা। আর জিম ওয়ার্কআউট শুরু করেছি, সপ্তাহে 3 দিন জগিং, 2 দিন হালকা ফ্রি হ্যান্ড। গর্ভধারণ শুরু করলে আমাদের শরীর ও ওজন আমাদের নিয়ন্ত্রণ থাকবে।
মেন্টাল আর ইমোশনাল প্রস্তুতি, সেটা কেমন হবে? তুমি আগে বলেছিলে।
যদি একটি শিশুর জন্ম হয়, তার সাথে আসে আবেগ, ভ্রূণপূর্ব অভিজ্ঞতা, সাহস, ধৈর্য। দুজনেই তো এই ব্যাপারে যুক্ত হব, বিশেষ করে তুমিও আমি। দুটি মনকে শিখতে হবে, পরিবর্তনের জন্য মানিয়ে নিতে হবে, কারোর ভুল হলে ক্ষমা প্রকাশ করতে শিখতে হবে।
তোমার কথা শুনে বোঝা যায় আমরা শুধু সাইকোলজিক্যালি মানিয়ে নিতে চাই না, শিক্ষা দিতে চাই, তাদেরকে ভালো মানুষ বানাতে চাই। তাহলে পারিবারিক সময়, বাবা মায়ের ভূমিকা সব গড়ে তুলতে চাই। আমি পরের ধাপে ভাবছি মাসে অন্তত একদিন ফ্যামিলি ডে, সঙ্গে করব খেলাধুলো, গল্প, গান। তুমি?
বিরাট পরিকল্পনা। নিজের সন্তানকে একটা ফ্যামিলি ফাউন্ডেশন দিতে হয়, যার ভিত্তিতে তার ব্যক্তিত্ব, ইনফরমেশন, সেলফ কনফিডেন্স তৈরি হবে। আর সেই পদ্ধতিটাও আমরা শুরুর থেকে শুরু করলে ভালো।
অর্থের ব্যাপারটা সবচেয়ে গুরুত্বসম্পন্ন। শুরুটা হবে এমার্জেন্সি ফান্ডে সর্বনিম্ন 6 মাসের খরচের সমপরিমাণ, তারপর দুটো মাসে 1000 2000 টাকার সঞ্চয় বাচ্চার ভবিষ্যতের জন্য।
আমি তো একটি মহাপরিকল্পনা তৈরি করেছি, পঞ্চবার্ষিক পরিকল্পনা, জানিয়ে তোমার সাথে শীঘ্রই একটা সমঝোতায় আসতে হবে।
পারিবারিক সমর্থন শব্দটা মানে আমরা কি পারব দাদি, নানি বা অন্যদের কাছ থেকে সাহায্য নিতে?
আমাদের পরিবার সংশ্লিষ্টতা খুব শক্তিশালী। দাদা বা দিদি সব সহায়তা করবে, যেমন সন্তান পড়বে, বাসা, স্কুল, বাচ্চা দেখাশোনা। তাহলে আমরা নতুন জীবনের সাথে অভ্যস্ত হতে পারব।
সন্তান পরিকল্পনায় যৌন জীবনই তো শুরু, সেটা কেমন একটি অভিজ্ঞতা হতে পারে?
যদি সেটা সম্মতিপূর্ণ, শান্তিপূর্ণ আর একে অপরের প্রতি সম্মানীভাবে হয়ে থাকে, তবে বাচ্চার আগে সেই অন্তরিং মুহূর্তগুলো আমাদের সম্পর্ককে মনে হবে নতুন করে তৈরি করছে। আর আমি চাই সেটা সব সময় থাকুক, যেমন ছোট আলিঙ্গন, ছোট চুম্বন, আবেগ নিয়ে ঘনিষ্ঠভাবে জড়িয়ে ধরা।
ধন্যবাদ। আমি মনে করি যৌনতা প্রেম, বিশ্বাস, আত্মীয়তা আর আনন্দের মিশ্রণ, তবে সেটা স্বাস্থ্যকর, সচেতন আর স্বাচ্ছন্দ্যভাবে গঠিত হতে হবে।
তুমি ঠিকই বলেছ, আমিও তোমার সাথে একমত।
আমরা দ্বিপাক্ষিক আলোচনা করে চলেছি। সময়, স্বাস্থ্য, অর্থ, মানসিক, পরিবার সহযোগিতা, সম্পর্ক সব দিক খুঁজে দেখেছি। তাই সিদ্ধান্ত নিচ্ছি আগামী 12 মাসের মধ্যে আমরা প্রথমে সফলভাবে গর্ভধারণের প্রস্তুতি গ্রহণ করব। তবে হয়তো সময়সীমা অনুযায়ী খেলাধুলো, ভ্রমণ ও বিশেষ প্রশিক্ষণ বন্ধ না করে সামঞ্জস্য রক্ষা করব।
আমি প্রস্তুত। বিশ্বাস করি আমরা সেই প্রস্তুতি মেনে চলব। যে জীবন আমার গর্ভে আসবে তাকে দেব স্নেহ, শিক্ষা ও সচ্ছল পরিবেশ। আল্লাহ আমাদের পথ প্রদর্শন করুন। আমিন।
আমিন। ইনশাআল্লাহ আমরা এই যাত্রার জন্য প্রস্তুত। আমরা একজন দায়িত্বশীল বাবা ও মা হব, যেখানে স্বাস্থ্য, শিক্ষা, প্রেম ও বিশ্বাসের ভিত্তিতে ঘর গড়ব।
এই ধরনের আরও তথ্যপূর্ণ ও কার্যকরী ভিডিও পেতে লাইক, শেয়ার, কমেন্টস ও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।